আজকে আমি কথা বলবো সন্তানের সঙ্গে পিতামাতার সম্পর্ক নিয়ে। আমার কাছে অনেক পিতামাতাই বলে থাকেন যে বাচ্চারা আজকাল অবাধ্য হয়ে যাচ্ছে, কথা শুনছে না, এবং এটা নিয়ে তারা অসম্ভব চিন্তায় আছেন যে সামনে কি হবে। তো আমার কাছে যেই ধরনের পিতামাতারা আসছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাগুলো হচ্ছে বাচ্চাদের নিয়ে যারা টিন এজ। এখন এক্ষেত্রে বলতে হবে, সবার আগে আমাদের মনে রাখতে হবে এজ এ প্যারেন্টস যে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাছে কিন্তু এত কিছু ছিল না। অর্থাৎ আমরা যখন ছোট ছিলাম আমাদের প্যারেন্টসরা বলতো কি সারাদিন খালি খেলা খেলা খেলা, লেখাপড়া নেই, পড়তে বসো, বললে আমরা আস্তে করে গিয়ে পড়তে বসতাম। আর আমাদের কাছে আহ কি বড় জোর রঙিন টেলিভিশন অথবা একটা টেপ রেকর্ডার, সেটাই কিন্তু অনেক বড় পাওয়া ছিল। Whereas আমাদের বাচ্চারা কিন্তু প্রযুক্তিগত দিক দিয়ে অনেক বেশি লাভবান হচ্ছে। তারা জন্মের পরেই দেখছে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন কি নয়। তো ওইভাবে দেখে বড় হতে হতে তারা কিন্তু মেন্টালিও অনেকটা আগের যুগের সঙ্গে আর তাল মিলিয়ে চলতে পারছে না। সুতরাং তাদেরকে যখন আমরা শাসন করতে যাচ্ছি, ওই আমরা যেভাবে শাসিত হয়েছিলাম ওরকম ভাবে, তখন অটো কি হচ্ছে, ওদের সঙ্গে আমাদের একটা বিরাট গ্যাপ সৃষ্টি হয়ে যাচ্ছে। এই গ্যাপটাকে সবার আগে আমাদের বন্ধ করতে হবে। আর তার জন্য কি প্রয়োজন? তার জন্য আমি মনে করি আমাদের সবচেয়ে আগে প্রয়োজন বন্ধু ভাবাপন্ন একটা সম্পর্ক তৈরি করা। বন্ধু ভাবাপন্ন যখন আমরা হচ্ছি, আমরা যখন আমাদের বাচ্চাদের সঙ্গে ফ্রেন্ডলি ওয়েতে মিশবো, তখন কিন্তু দেখা যাবে যে অনেক কিছু তারা আমাদের সঙ্গে শেয়ার করছে, এবং এই শেয়ারের ফলে অটোমেটিক্যালি আমাদের সঙ্গে রিলেশনে ডে বাই ডে যে গ্যাপটা তৈরি হয়েছিল সেটা কমে আসবে। এবং সেটা বলতে হবে, করতে হবে বোথ ওয়ে। বাচ্চাদের সঙ্গে বন্ধু ভাবাপন্ন হলে একদিকে যেমন ছেলে মেয়েরাও বাবা মার সঙ্গে সবকিছু খুলে বলতে পেরে অনেকটাই বাবা মাকে একটা উইন্ডো হিসেবে নিতে পারবে, ঠিক তেমনি আমরা প্যারেন্টসও বাচ্চাদেরকে বুঝতে পেরে আমাদের কি কি স্টেপ নেওয়া উচিত, কোন বাচ্চা কোথায় কি ভুল করছে, সেটা বন্ধু ছেলে বন্ধুরা যেভাবে কথা বলে সেভাবে আমরা বাচ্চাদেরকে শিখিয়ে তুলতে পারবো। তাহলে আমাদের মনে রাখতে হবে যে আগেকার যুগ এখন আর নেই, যুগ পাল্টেছে, যুগের সাথে সাথে পাল্টেছে পরিবেশ, পরিস্থিতি এবং আমাদের সন্তানদের মানসিকতা, এবং সেই জন্য পাল্টাতে হবে আমাদের নিজেদেরকেও, আমাদেরকেও চলতে হবে তাদের সাথে তাল মিলিয়ে, হতে হবে বন্ধু। এবং একমাত্র বন্ধু ভাবাপন্ন প্যারেন্টসরাই পারে ছেলে মেয়েদের পাশে থাকতে, যে কোনো সময় তাদের পাশে দাঁড়িয়ে বুঝাতে আমরা আছি সব সময় তোমাদের সঙ্গে। আজকে এই মতো সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।